রাঁধে রাঁধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা আমি জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে গোপুকে আমি সকালবেলা স্নান করছিলাম, দই দিয়ে স্নান করিয়েছিলাম। তো গোপু আর রাধাকৃষ্ণ দুজনকেই আমি দই দিয়েই স্নান করিয়েছি। তো এখানে দেখো ট্রেন্ডিং ভিডিওর মতো গোপুকে এবং রাধাকৃষ্ণকে ড্রেসটা আমি পরিয়ে নিয়েছি।
ট্রেন্ডিং ভিডিওর মতো ড্রেস পরিয়ে দিলাম, তোমরা দেখে বুঝতেই পেরেছো আশা করি।
তো ওখানে ওদের দেখো সাজ কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো
তো সেরকম কিছুই ভিডিও করতে পারিনি, তাও যা যা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গোপুর সাজ পুরো রেডি। এটা আমাদের ঘরে আগে দিয়েই থাকে এই গোপুটা।
তো গোপুর ভোগের জন্য মালপোয়া, তালের বড়া, তালের কেক, সুজি, তারপরে সিমুই এইসব বানিয়েছিলাম। তো এইসব ভিডিও কিছুই করতে পারিনি, বুঝতেই পারছো বাড়িতে পুজো বলে কথা, তাও যে ভেবেছিলাম যে করতে পারবো, হয়ে ওঠেনি।
সকালবেলা এই ড্রেসটা পরেছি। গোপুর আরও আর একটা ড্রেস তোমাদের দেখিয়েছিলাম, সেটা রাত্রিরে পরে। তো এখানে দেখো আমার বাবা গোপুর গয়নাগাটিগুলো ঠিক করে পরিয়ে দিচ্ছে।
তো এখানে সন্ধেবেলা দেখো আমার বাবা গোপুর পায়ের নুপুরগুলো ঠিক করে দিচ্ছিল, পায়ের নুপুর, হাতের চুড়ি সেগুলো সব ঠিক করে দিচ্ছিল।
গোপুর একটা পায়ের নুপুর না বারবার খুলে খুলে পড়ে যায়, তাই জন্য বাবাকে বলেছিলাম যে ঠিক করে দিতে।
তো সেগুলো ঠিক করার পর গোপুকে আমরা স্নানও করাচ্ছিলাম।
এখানে গোপুর গয়না পরাও রেডি।
তো এখানে তালের কেকটা বানিয়েছি, তার একটুখানি ভিডিও দিয়েছিলাম।
সকালবেলা তালের কেক বানিয়েছিলাম গোপুর জন্য, তো সেটার ভিডিওটা তো তোমরা আগেই দেখেছো, তো সেইটাও দেখে নাও।
তো তোমরা তো এই ভিডিওটা দেখেছো অলরেডি, দেখা তোমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা আর বলার কিছুই নেই।
কেকের ভিডিওটা তোমরা আগেই দেখেছো, এখানে বলার কিছুই নেই। তো আমি সেরকম কিছু ভিডিও করে উঠতে পারিনি দেখে তোমাদের এইসব ভিডিওগুলো রিপিট করে দিয়েছি, তোমরা কিছু মনে করো না। আরও তালের বড়া, মালপোয়া অনেক কিছুই করেছিলাম, সেগুলোর ক্লিপ নিতে পারিনি।
তো এখানে সন্ধেবেলা দেখো গোপুকে আমরা ঘি, মধু, চন্দন দিয়ে স্নান করতে বসে গেছি। আমি আর আমার যা গোপুকে স্নান করাচ্ছিলাম। তো ঘি, মধু, তারপরে চন্দন আমি আর আমার যাই মাখিয়েছি, কিন্তু স্নানটা আমরা তিনজন মিলে করেছি, আমি, আমার যা এবং আমার শাশুড়ি। ওখানে দেখো 108 বার জল দিয়ে না সরি দুধ দিয়ে স্নান করাচ্ছি। এই জন্মাষ্টমীর দিনই কিন্তু আগের বছর আমাদের গোপুর প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, সেই দিনও অনেক বড় করে করেছিলাম। তখন আমি ভিডিও ছাড়তাম না। তো এবছর যেহেতু হয়েছে ভাবলাম এবছর ভিডিও ছাড়ি তোমাদের সঙ্গে। তো এই দেখো গোপুর জন্য মালা, মুকুট, গোপুর পোশাক, এখানে গোপুর গয়না রয়েছে কিছুটা। এই দেখো গোপুকে আমি ড্রেস পরিয়ে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে যেও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে দেখো জামাটা পরানো হয়ে গেছে, তো গয়নাগুলো আমি পরিয়ে নিচ্ছিলাম।
মালাটা, মুকুটটা। গোপুর জন্য চুল, তারপরে চুলটা পরানোর পর মুকুটটা যেই পরিয়েছি গোপুর মুখ আর দেখাই যাচ্ছিল না। তারপরে আবার ঠিক করে বসিয়ে তারপরে মুকুটটা ঠিক করলাম। দেখো এখানে আমার শাশুড়ি মা এখানে আরতি করছিল। আমাদের বাড়িতে ঘরোয়াভাবেই পুজো হয়েছে, ব্রাহ্মণ ট্রাহ্মণ দিয়ে পুজো হয়নি। গোপুর অষ্টশত নামের যে বই আছে সেই বই পড়েই আমাদের পুজোটা আমার শাশুড়িমা কমপ্লিট করেছিল। তো সারাদিন বেশি কিছু করাই হয়নি, গোপুর সঙ্গে ভিডিও ও তোমাদের সঙ্গে বলাই হয়নি। গোপুর জ্যাম্মা একটা সোনার টিপ দিয়েছে, তো সেইটার ভিডিও করতে পারিনি সেই সময়। আরতি করা কমপ্লিট হয়ে গেছে। তো গোপুর আগে এমনি সব গয়না গোপুর আগের বছর ওর দাদুই দিয়েছিল, এবছর ওর জ্যাম্মা দিল সোনার টিপটা।
আমরা গোপুর ভোগে দিয়েছিলাম লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া, নাড়ু, তারপরে গোপালের জন্য মাখন, তারপরে ননি, ছানা, সিমুই, তারপরে 7 রকমের ফল, খই, মুরকি, গোপুর জন্য তালের কেক, আর অনেক রকমের মিষ্টি, আর অনেক রকমের
ক্যাডবেরি, তারপরে ফ্রুট জুস, ফ্রুটি এইসবও দেওয়া হয়েছিল গপুকে। তো গপুকে একদম বাচ্চার মতো ট্রিটমেন্টই করা হয়, তো সেই হিসাব করে ওকে ফ্রুট জুস ফ্রুট জুসগুলো দেওয়া হয়েছিল। তো এবার সেই দিন আর কিছু হয়নি। পরের দিন গপুকে সন্ধেবেলা খিচুড়ি, 7 রকমের ভাজা, আলুর দম, পায়েস আর চাটনি করে দিয়েছিলাম। তো সেইটার ডাইরেক্ট ভিডিওটা করেছিলাম, আর মাঝখানে কিছু ভিডিও করা হয়নি। তো আশা করি তোমরা বুঝতেই পারছো যে ভিডিওগুলো মাঝখান দিয়ে মাঝখান দিয়ে অনেকটা কাটা কাটা বা একই একই ভিডিও রয়েছে। তবে তোমাদেরকে আমি সম্পূর্ণ ঘটনাটা বলতে পারি, তার জন্য এই ভিডিওটা করা। তো এই দেখো, এই যে তোমরা এই রাধাকৃষ্ণটাকে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমাদের। আর এই গপুটা এটা আমার জায়ের মেয়ে, এখানে একটা গোপুর একটা জায়গা আছে মন্দির, সেইখান দিয়ে এনেছিল। আর এই রাধাকৃষ্ণটা আমার শাশুড়ি মায়ের অনেক বছর আগেকার। আর ওই পিছনের রাধাকৃষ্ণটা আমার জায়ের। আর আমাদের রাধাকৃষ্ণটা আমাদেরকে একজন দিয়েছিল, দুর্গাপুজোর সময় ঘুরতে গিয়েছিলাম তখন একজন দিয়েছিল। এই যে সেই রাধাকৃষ্ণটা। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।